বলছি আমি যে ঘুম থেকে উঠলাম, চাটা দাও। ন্যাকামির একটা লিমিট থাকে। আমি যেখানে যখন আমি ব্রাশ করছি তখন চাটা গরম করা যায় না, এসে বসে থাকতে হয় কেন?
হোয়াটসঅ্যাপের বাটা। হ্যাঁ না, এখন কটা বাজে? ঘড়ির টাইমটা দেখাও। আমি উঠেছি সাড়ে পাঁচটায়, তখন উঠে চা আমি করেছি, ছটার মধ্যে চা রেডি। তুমি কটায় উঠেছো? তুমি উঠেছো সাড়ে সাতটা। দেখো ঘড়ি দেখো।
ওঠার সময় ওঠার সাথে কোনো সম্পর্ক নেই। আমি যখন ব্রাশ করতে যাবো তুমি চা বসিয়ে দেবা, চা গরম হবে, আর এসে এসে বসে আছি, সময় নষ্ট না আমার?
ও আমি অত পারবো না, সময় নষ্ট, ওইটুকুনি সময় নষ্ট করতেই গেল। বেশি বকবো না, চাটা খাও, চাটা খেয়ে বাজারে যাও। আজকে রবিবারে বাজার। হুম, বাজার থেকে ভালো জিনিস নিয়ে আসবে, পচা পচা জিনিস আনবো না। তোমার তো রেকর্ড আছে, পচা জিনিস আনা, গন্ধ পচা সব তো অল্প দামের জিনিস আনো।
ওটা মনে হয়
হ্যাঁ, ওরকম মনে হয় না, ঠিকই বলি। আর তো লোক কোথাকার।
আবার তাবিজ পড়েছে হাতে, আবার এই বরকে বশ করার তাবিজ মনে হয় এটা। এই যে তাবিজ পড়ার পর থেকে না আমি আর আমার আর রাস্তায় যেতে ইচ্ছা করে না, বাড়িতেই থাকতে ইচ্ছা করে। এই কিছু একটা ব্যাপার আছে।
সারাদিন মহিলার বাজারটা ঘুরঘুর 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 করে বেড়াও, তার জন্য আটকে দিয়েছি। ঠিক হয়েছে, দেখ কেমন লাগে। হ্যাঁ, সারাদিন শুধু এই আচ্ছা কাজ আছে, ওই রেলিংটা লাগাতে আসবে, রেলিংটা লাগিয়ে দেবা। আর বাজার থেকে আমার মা আসবে, সরি আমার মা আসবে, তাই বাজার থেকে ইলিশ মাছ আনবা, ভালো দেখে ইলিশ মাছ আন।
বাজার থেকে তোমার মা আসবে না?
না বাড়ির থেকে আসবে, ওটা মিস্টেক।
সেটাই।
ইলিশ মাছ আনবা, পদ্মার ইলিশ আনবা, বড় থেকে ইলিশ আনবা বলে দিলাম।
তাহলে বাংলাদেশ চলে যাও,
বাংলাদেশ কেন? বাংলাদেশ আমার মাসির বাড়ি, আমি ইলিশ মাছ খেয়েছি।
ওখানে গিয়ে খেয়ে আসো গো, যাও পদ্মা।
হুম, আমি খাওয়া আছে। তুই খেয়েছিস? খেয়েছিস?
আমার তো আর কেউ নেই গো, কে খাওয়াবে আমাকে?
হুম, তোকে এমনিও খাওয়াবে না, নিয়ে যাবো না তোর মতো লোককে কি নিয়ে যাবো? ফালতু লোক কোথাকার।
শান্তি,
হ্যাঁ শান্তি, বেশি বকাবা না, বেশি বকাবা না, মাথা গরম হয়ে যাবে বলে দিলাম, বেশি বকাবি না।
তাই না?
হ্যাঁ একদম চুপচাপ থাকবি,
হ্যাঁ, চাটা তো একটুও গরম নেই, কি গরম করলো কে জানে বাবা।
অত গরম খেতে হবে না, অত গরম খেলে জিভ পুড়ে যাবে, তখন আমাকেই দেখতে হবে। তাই যা দিয়েছি গরম খেতে গেলে সাড়ে পাঁচ ছটায় উঠবা, আর যদি ঠান্ডা এই চা খেতে যাও তাহলে খাবা।
না আছে এক ফোঁটা ধোঁয়া উঠছে না কিছু, কিচ্ছু গরম নেই।
তলা গরম আছে।
হ্যাঁ, তলা গরম থাকলে তো সবই হয়ে যায়।
হুম, একদম ঠিক বলেছ। ফালতু লোক কোথাকার।
জানো আর কোথাকার একটা।
এই মেয়ে মাংস খাবে, মেয়ের জন্য মাংস আনবা, চিকেন পাঁচশো মতো মাংস আনবা।
আমার মেয়ে আমি বুঝে নেবো।
বেশি কথা বলবি না, আমি যেটা বলছি সেটা বলবি। আর হচ্ছে ইলিশ মাছ আনবি, ইলিশ মাছ আনবি, হচ্ছে সর্ষে বাটা করবো ইলিশ মাছের ভাপা করবো। আর হচ্ছে চিংড়ি, এই চিকেন আনবি, সর্ষে ভাপা।
আচ্ছা, ইলিশ মাছের সর্ষে বাটা, তাই তো? আচ্ছা, প্রথমে হলো সর্ষে বাটা।
হ্যাঁ বলতে পারি, আমার মুখ আমি বলবো।
ইলিশ মাছের কি করে বাটা হয় ইলিশ মাছ?
একদম বেশি বকবি না, একদম বেশি বকবি না, কথা বলেছিস।
বাবা,
চুপ একদম, চাটা খা, খেতে সোজা বাজারে যাবি, ভালো দেখে মাছ আনবি।
মানে তো মানে চুপচাপ থাকলে তোমাদের কাছে খুব ভালো না বলো?
অত বকার কি আছে, অত বকার কি আছে, আমরা বকবো, তুই বেশি বকবি নে। দেখেছিস এই যে এটা দেখেছিস, দেখেছিস, এটা একটা মুখে মুখে ঠেসে দেবো।
ও আচ্ছা, হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি।
হুম, ভয় পাসনি, তোর ভয় পাওয়ার কাজ আমি করে দিয়েছি, তার জন্য এখন কি সুন্দর আস্তে আস্তে কথা বলিস, দেখেছিস? জহর আমি না বেঁধে দিয়েছি। হুম, হ্যাঁ, আমি যা বলবো তুই তো শুনতে বাধ্য, বুঝেছিস?
এইটাতে কিছুটা আছে। তো আমি তো শুনছি না, আমি শুনছি না।
বুঝেছিস? মাংস নিয়ে আসবি, পাঁচশো মাংস নিয়ে আসবি, আর হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসবি, এত বড় ওজন একটা ইলিশ মাছ নিয়ে আসবি, এক কেজি ওজন, এত বড়।
কত বড় দেখি? তোর বাবা খাইয়েছে তোকে কোনোদিন?
হ্যাঁ,
চোখে দেখেছে?
তুই তো খাসনি, তুই তো কিপটে, হার কিপটে, হ্যাঁ হার কিপটে।
আমার তো পয়সা কম, আমার তো পয়সাই নেই। তোর বাবা তো অনেক পয়সা খাইছে, ওই তো দুইশো গ্রামের মাছ খাওয়ায়।
হুম হুম, যাই খাওয়াই তা ভালো জিনিস খাইছে, দুশো হোক আর একশো হোক।
আচ্ছা ওইগুলো ভালো।
হ্যাঁ, চিংড়ি খাইছে, তুই করে চিতল খেয়েছিস না?
আর বর
চিতল আমি খেয়েছি, আমার বাপের জন্য খেয়েছি, আমার দাদুর জন্য খেয়েছি।
ওই দাদু মরে গেছে, শেষ।
হুম, বেশি বকিস নে,
তোর বাপ মার জন্য আর খেতে হবে না।
তুই বেশি বকিস নে, বেশি বকিস না ফপলু।
হ্যাঁ, দশ টাকা দিয়ে টোটো যেতে পারে না, সে তারা আবার চিতল মাছ খাবে।
হুম
ডায়লগ আমি তো জানি ক্যারেক্টার।
হুম হুম, তোমার ক্যারেক্টারও জানি, তুই বেশি বকিস নে।
হুম, দশ টাকা দিয়ে যাওয়ার জন্য বলে আমি হেঁটেই যাবো, থাক।
হুম, তুই কি আছে তাই? হ্যাঁ, থাকলে তোমারই থাকবে
ও আচ্ছা আচ্ছা, এখন কোনো ব্যাপারই না।
না।
আর আমি কি করলে তুমি কিপটে।
হুম, তুমি তো কিপটেই।
তারপরে কিছু খাওয়ার হলে, মেলায় গিয়ে খাওয়ার হলে আমি খাবো না, আগেই আগেই বলে দেবে।
হুম, ওনার পেটে সহ্য হয় না, উনি খায় না, ওনার পেটে সহ্য হয় না, উনি খায় না, সেটা কি তোমার দোষ নাকি?
ও আচ্ছা, সব মানে কোনোদিনই সহ্য হয় না তাই তো?
না।
আচ্ছা আচ্ছা, যেখানে আগে কিছু মালা খেলায় গেলে খাওয়া, আমি খাবো না, ওগুলো দেখছে আমি খেলে আবার ওদের খাওয়াতে হবে, পয়সা খরচা হয়ে যাবে। শিয়ানা তো কম না, ওতে কোনো দোষ নেই।
হুম, এ একদম বেশি কইবি না, বেশি কইবি না,
এখন ওতে হচ্ছে পেটে প্রবলেম না, পেটে সহ্য না হলে। ঠিক বলেছো, বেশি বলতে নেই এসব কথা এখন।
বেশি কথা বলবি না আমার বাড়ির সম্বন্ধে।
আমি জানি, আমার যেটুকু বোঝ বলার বলা হয়ে গেছে, পাবলিকের যেটুকু বোঝারও বোঝা হয়ে গেছে।
এই
ঠিক আছে, টাটা।